দেখো বাবা কত মাছ পেয়ে, দেখো দেখো কত মাছ,
বেশ বড় বড় মাছ পড়েছে এবার।
দারুণ মাছ পড়েছে তো।
ওই দেখো অনেকগুলো।
হ্যাঁ, অনেক মাছ পড়েছে।
হুম।
নমস্কার, sundarban editor t এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রণাম জানাই। আজ আমরা আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। এখন দাদু আর ঠাকুমার আমি এসেছি নদীতে মাছ ধরতে। জাল টানা দিয়ে দেখা যাক কি কি মাছ পড়ে। তা আজকের পর্ব যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক।
জালের কেমন পড়লো বন্ধুরা? আজকে কিন্তু আমরা জাল ফেলতে আসিনি, আমরা মূলত এসেছি, সোনা জানিয়ে দিল জাল টানা দিয়ে মাছ ধরবো। বাবু খুব সাবধানে।
হ্যাঁ হ্যাঁ শোনা, ওই জালের কাঁটাটা ধরে টেনে ধরে রাখ, আমি ওই দড়ি ধরে ধরে নেমে যাবো।
হুম, আচ্ছা ঠিক আছে।
আর পা রাখা যাচ্ছে না, খুব স্লিপ, মানে স্লিপ খেয়ে যাচ্ছে পা।
হুম,
খুব সাবধানে নামবে, পা স্লিপ খেলেই।
হুম হুম। দড়ি টেনে রাখ, দড়ি টেনে রাখ।
আচ্ছা ঠিক আছে।
হুম হুম।
প্রচুর ছিলিপ।
হ্যাঁ, এখানে ব্লকের গায়ে প্রচুর স্লিপ হয়ে গেছে,
হুম,
ছেলা পড়ে গেছে তো,
খেলা পড়ে গেছে তো
হ্যাঁ পিছল হয়ে গেছে ব্যাপক।
সেই জন্য নামা নামা নামতে খুব কষ্ট হচ্ছে। হুম।
জালের।
জাল টানা দেওয়া শুরু হলো, দেখা যাক বন্ধুদেরকে আজকে আমরা কি মাছ দেখাতে পারি। এদিকে দেখুন প্রাকৃতিক সৌন্দর্য, ধীবররা এই সমস্ত নৌকায় করে মাছ ধরে থাকেন। একেবারে ভরা জোয়ার এখন। সোনা ঠাকুমাকে শক্ত করে ধরে রাখিস,
আচ্ছা।
শোনা রে, এখানে আমার পা বল ঠান্ডা হয়ে যাচ্ছে খুব।
হুম,
ব্যাপক ঠান্ডা তাই না?
বাবা প্রচুর ঠান্ডা জল।
আসলে শীতের সময়, তার উপরে আমরা নদীর জলে বাবা দাঁড়িয়ে আছে, সুতরাং
হ্যাঁ
আর হাওয়া বইছে না।
ব্যাপক ঠান্ডা, ব্যাপক ঠান্ডা বন্ধুরা, ব্যাপক ঠান্ডা।
দেখো বাবা কত মাছ পেয়ে, দেখো দেখো।
মাছ পড়েছে না ভালো?
হ্যাঁ হ্যাঁ, দেখো কতটা মাছ, ওই দেখো।
তাই তো।
হ্যাঁ, তাই তো।
আমি জালটা ঝেড়ে দিই।
হ্যাঁ, সবাই মিলে হেল্প করো।
শোনা শোনা শোনা, ওপর দিয়ে ধর, ওপর ধর, ওপর ধর।
ধরো ধরো, ওপরে পাতা পড়েছে কটা।
হ্যাঁ ধরেছি তো,
নিচের এইগুলো নামিয়ে দে, মাছগুলো আর ওই ছোট ছোট পাতাগুলো।
বন্ধুদের জানাই অনেক মাছ পড়েছে, সোনা জানিয়ে দিল।
আমি বসে পড়লাম, আমার দম লেগে গেছে হেঁটে হেঁটে।
এই যে কত মাছ।
ওই দেখো কত মাছ,
হ্যাঁ, অনেক মাছ পড়েছে।
সোনা তোমার হাতে ওটা কি মাছ?
ওটা ইলিশে খয়রা, আর আমাদি মাছ আর চিংড়ি মাছ।
ও আচ্ছা আচ্ছা,
কাঁকড়া পড়েছে দেখো কটা।
কাঁকড়া পড়েছে তো কটা দেখছি। আর দেখো চিংড়ি মাছ, হন্যে চিংড়ি।
এই যে বড় চিংড়ি, হ্যাঁ বড় চিংড়ি বন্ধুরা, ওই বেলে মাছ, ঠিক ঠিক।
ওই দেখো বেলে মাছ, ওই দেখো আমার হাতে তুলে নিচ্ছি।
ভেবেছিলাম যে মাছ পড়বে না, কিন্তু মাছ পড়ছে তো খুব ভালো।
না না মাছ পড়ছে তো, ভালোই মাছ পড়ছে, ভালোই মাছ পড়ছে।
হ্যাঁ, খুব ভালোই মাছ পড়ছে।
আমি আমার পাটা যন্ত্রণা হচ্ছে হেঁটে হেঁটে।
সোনা খুব খাটছে, খুব পরিশ্রম করছে।
আবার
সোনা তো আমার হাত ধরে হাঁটছে।
ওখানে কি কাঁকড়া পড়েছে নাকি বাবু?
হ্যাঁ
হ্যাঁ কাঁকড়া পড়েছে তো। কাঁকড়া যে বড় বড় কাঁকড়া কোথায় গেল, সব ছোটো ছোটো কাঁকড়া পড়ছে।
আর সবসময় বড় কাঁকড়া পাওয়া যায় না।
বড় কাঁকড়া সব গর্তের ভিতরে।
শীতকাল তো, এখন গর্তের মধ্যে ঢেকে যায় বেশি।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই দেখো পার্শে মাছ।
<laughs> বড় পার্শে মাছ তো।
হুম,
সোনা বড় মাছ পড়লেই সোনার আনন্দ।
এই যে কত মাছ দেখুন বন্ধুরা সোনার হাতে। যাক, আজকে আমরা মাছ মারতে এসে আমাদের হ্যাঁ খুব আনন্দ পাচ্ছি, বন্ধুদেরও আমরা নিশ্চয়ই আনন্দ দিতে পারছি।
খুব আনন্দ পেয়েছি।
আপনারা বন্ধুরা সঙ্গে থাকুন। এই যে
দেখো বাবা কত মাছ, দেখো দেখো
এটাগুলো কি মাছ?
পার্শে মাছ।
পার্শে মাছ তো এগুলো
এই তো বড় বড় পার্শে মাছ তো সোনা।
বড় বড় পার্শে মাছ
এই দেখো,
অনেকগুলো অনেকগুলো
পড়েছে। এই তো
চলে গিয়ে থামো দাও থামো দাও। ওই দেখো আরেকটা,
অনেকগুলো পড়েছে।
বেশ বড় বড় পার্শে মাছ পড়েছে এইখানে।
হ্যাঁ এই তো এ পাশেও এত মাছ রয়েছে।
এর পাশে অনেক পার্শে মাছ।
বাহ,
সব সময় তো সব খাওয়ানো মাছ হয় না, যা ওই ঝাঁকে ঝাঁকে থাকে তো, কখন ঝাঁক বেড় পড়ে গেছে আর পড়ে গেছে সব
হ্যাঁ
হ্যাঁ,
মাছ তো ঝাঁকে ঝাঁকে থাকে পার্শে মাছগুলো বিশেষ করে।
হ্যাঁ।
আমরা বন্ধুরা আবারও জাল টানা দেব, দেখি এবার আমাদের কি মাছ পড়ে। আবারও বাবা নেমে যাচ্ছে।
শোনা, ওই জালে কেটে টেনে ধরিস
হুম, আচ্ছা ঠিক আছে।
সোনা তুমি আমার হাতটা ধরো।
না, এইভাবে করে যদি সেলাবের রোজে পড়ে যায় তাহলে আমার হসপিটাল মনে থাকে জানো।
আচ্ছা,
সোনা তোমার হেল্পার।
আর এই বয়সে লেগে গেলে কিন্তু আর আমার ব্যথা ব্যথা আর উঠবে না যতই ওষুধ খাও।
হ্যাঁ যাই বলো, সোনা তোমার হেল্পার কিন্তু।
মালিশ দিলেও উঠবে না,
এ মাছের আনন্দে কিন্তু মনে হচ্ছে না, ঠান্ডা পড়ছে খুব,
কিন্তু এদিকে যা ঠান্ডা পড়ছে যা, সে তোমার ঠাকুরদা বুঝতে পারছে না। হ্যাঁ জালটা ধরে।
আর অতটা জলে।
হ্যাঁ
হাওয়াও দিচ্ছে মাঝে মধ্যে।
হ্যাঁ ভালোই হাওয়া হচ্ছে তো, নদীর হাওয়া না, ঠান্ডা হাওয়া।
হুম,
বন্ধুরা হ্যাঁ বন্ধুরা আবারও আমরা জাল টানা দিচ্ছি, বাবা নেমে পড়েছে।
আর ফুল জোয়ার।
আমি ঠামার হাত ধরে হাঁটছি।
সোনা তো সোনা তো বয়স হয়ে গেছে না, এই আমার হাত ধরে হাঁটছে।
হ্যাঁ সাবধানে বাবু, তোমার ওদিকটা কিন্তু অনেক স্লিপ আছে, আর কখন লেগে যেতে পারে, আর শামুক আছে অনেক, খুব সাবধানে।
শামুক আছে, কাঁচ আছে।
এদিকে দেখুন সবুজের সমারোহ, চারিদিকে দেখুন বড় বড় সুউচ্চ গাছ, কত সুন্দর সৌন্দর্য, চারিদিকে প্রাকৃতিক শোভা।
শোনা, এখানে কোথায় একটা ভাঙা নৌকা ছিল না?
হ্যাঁ আছে আরো সামনে।
হ্যাঁ বলিস, কিন্তু পায়ে লাগলে কিন্তু একদম কেটে টেটে যাবে। ওর গায়ে পেরেক মারা আছে, ভাঙা নৌকা তো। আর এখানে একটা কেওড়া গাছ ছিল, ওই তো ওটা কেওড়া গাছ না শোনা?
হ্যাঁ
একটা কেওড়া গাছ শুকিয়ে গেল কি করে?
ওটা কেওড়া আছে,
না না এখন কেওড়া নেই ওখানে।
দেখুন বন্ধুরা, পেছন থেকে ক্যামেরা বন্দি করে আপনাদের দেখালাম।
দেখো বাবা কত মাছ পেয়েছে, দেখো দেখো
হ্যাঁ, অনেক
এবারও
দেখো।
মাছ পড়েছে, এবারও মাছ পড়েছে,
এবারও পড়েছে, এবারও পড়েছে।
এবারেও মাছ পড়েছে, তাহলে মনে হয় টানা দিলে বেশি মাছ পড়ে।
এবারও মাছ পড়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ভালো মাছ পড়ে।
আর একদম জঙ্গলে কানা দিয়ে তো,
হ্যাঁ,
হ্যাঁ,
আর যতটুকু ফাঁকা আছে ওই ওই ফাঁকে মাছ এসে যাচ্ছে।
হুম,
ওই দেখো দেখো।
হ্যাঁ,
কেমন হচ্ছে কিন্তু টানায় মাছ পড়ছে ভালো।
মাছ পড়ছে বেশ।
হ্যাঁ
আজকে আমাদের একটা অভিজ্ঞতা হলো কিন্তু দারুণ।
হ্যাঁ সত্যি তাই, আমরা এটা তো জানতাম না।
শোনা, তোমার হাতে ওটা কি মাছ?
ওটা ইলিশে খয়রা।
ও আচ্ছা আচ্ছা,
আর বেলে মাছ।
এই বেলে মাছগুলো বেশি কুলে কুলে থাকে।
ওই দেখো কত আমাদি মাছ।
অনেক মাছ পড়েছে সোনা, অনেক মাছ পড়েছে।
হ্যাঁ
বন্ধুদের আজকে নিশ্চয়ই আমরা মনোরঞ্জন করতে পারবো। হ্যাঁ,
হুম
ভালোই মাছ পড়েছে।
মাছ পড়লে আর শীত লাগে না খুব একটা।
সে তো সে লাই কিনা সেটা তুমি বুঝতে পারছো,
শোনা শোনা, শীত লাগলেও বলা যাবে না, মাছ পড়ছে তো।
হুম।
বলা যাবে না।
আর আমার তো মজা তো আরো লাগছে, ভালো লাগছে আমার, আমার তো প্রচুর ভালো লাগছে, আনন্দ হচ্ছে আরো,
মাছ দেখলে তো সোনার তো আনন্দ হয়।
বিশেষ করে বড় মাছ,
কি ওটা, কাঁকড়া নাকি?
কাঁকড়া না ওই মাছ, ওই যে মাছ, খয়রা মাছ, খয়রা মাছ জালে আটকে গেছে।
আচ্ছা, ও আচ্ছা। বাবা ব্লক ফিশিং এর উপর দিয়ে গিয়ে দূরে জাল ফেলতে যাচ্ছে। এই সাইডটা জাল ফেলা অত্যন্ত বিপজ্জনক, তবু এদিকে মাছ পড়ে, তাই বাবা একটা একবারের জন্য জাল ফেলতে যাচ্ছে। আমিও পিছু পিছু বাবার সঙ্গে যাচ্ছি।
ফাঁকা জায়গায় মারবে।
আটকে গেল না কেউ?
হুম, ওখানে কিছু বেঁধে গেছে।
ও, এই পাশটা অত্যন্ত ভয়ঙ্কর।
প্রচুর মাছ পড়েছে দেখো বাবা, প্রচুর মাছ, ওই দেখো
এই যে জাল একদম সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে বন্ধুরা।
জাল একদম সাদা হয়ে গেছে। এবার কিন্তু আমাদের মাছ গাং খয়রা নাকি ওটা কি বলে, গাং মৌরলা, ওইটাই পড়েছে বেশি।
গাংমৌরলা, হ্যাঁ বেশি পড়েছে। বন্ধুরা দেখছেন, মাছ কিন্তু আজকে আমরা মেরে নিয়ে যাবই। হ্যাঁ, হুম, মাছ আমরা আজকে মেরে নিয়ে যাব।
যতটা মাছ হোক
এই যে সোনা দেখাচ্ছে, অনেক মাছ পড়েছে, অনেক মাছ। বাবু তুমি এখানে একটা খাওয়ান দাও দেখি, আস্তে আস্তে নামো দেখি। এখানে এক একদিন মাছ পেয়েছিল কত মনে আছে বাবু?
হুম হুম হুম, পার্শে মাছ।
হ্যাঁ খুব
পার্শে মাছ।
পার্শে মাছ।
সাবধানে, শোনাটাও পড়েছে খুব ভালো।
দেখা যাক। হ্যাঁ দেখা যাক, এখানে জঙ্গলের মধ্যে তো
মাছটাই ভালো।
ঘন জঙ্গল, এই জন্য এখানে মাছও ভালো পড়ে।
মাছের ওই গাছে গায়ে যে ছেলাগুলো বসে যায় না, সেই ছেলা খেটে আছে মাছেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক বলেছিস সোনা।
হ্যাঁ, ওই দেখো পোকা পোকা।
হ্যাঁ, অনেক বড় পোকা।
দেখো বাবা, এখানে কতটা মাছ পড়ছে।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। নমস্কার।